বলছেন, তাহারা জোড়া তাহার জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বোঝে না, মানুষ তো এখন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না, যেটা আপনি দিনরাত দেখতে পাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত কয়েকটা জিনিসকে হালাল মনে করবে, তার একটা হলো জেনা। রেশমি কাপড়কে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, জেনাকে হালাল মনে করবে আমার উম্মত। আমরা নাকি জেনাকে হালাল মনে করব। জেনা মহাপাপ, জেনা মহাপাপ, যার ফলাফল হলো এই: এক, অবিবাহিত ছেলে মেয়ে হলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। বিবাহিত ছেলে মেয়ে হলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। অন্তত পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই, কোনো সুযোগই নেই, কোনো পথঘাট দিয়ে তাকে রক্ষা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কে যদি এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। সুদ কি জিনিস, যেটা আমার আপনার কাছে কোনো ব্যাপারই নয়, যেটা কিস্তি তোলা স্বাভাবিক ব্যাপার। ব্যাংকে লোন নিয়ে ম্যানেজার সাহেব বাড়ি করেছেন দশতলা, স্ত্রী ছেলে মেয়ে লিফটে উঠে আর নামে, সাড়ে তিনশো টাকা তার স্কিম আইসক্রিম খায়, দিন কাটাচ্ছে খুব খুশিতে। ও কি জানে যে তার জানাজা হবে না? ওর জানাজাই হবে না। যার ঋণ আছে তার জানাজাই হবে না, জানাজাই বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে প্রত্যেক দিন প্রত্যেক সালাতের শেষে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়তেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের লোকেরা প্রায় সেই দোয়াটা জানে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। শেষে আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আমি ভিক্ষা করে খেতে বলিনি, ওটা আমার মূলত কথা নয়। আমি কষ্টে বলেছি তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও। গ্রামে যদি ভিক্ষা না দেয় তাহলে চাঁপাইনবাবগঞ্জ ট্রেন স্টেশনে যাওয়া, গাড়ি গাড়ি ভিক্ষা যাওয়া। কোন সময়তে বলেছি? যখন তোমরা বাপ বেটা যৌতুক নিয়েছো তখন বলেছি। যৌতুক নিলা কেন? যৌতুক কেন নিবা? ভিক্ষা করে খাও। আমি ভিক্ষা করে খেতে বলিনি, আমি চকলেটের ব্যবসা করতে বলেছি, চকলেটের ব্যবসা করতে বলিনি। চকলেটের ব্যবসা বলতে আমি সবচেয়ে কম পয়সার ব্যবসা করতে বলেছি, লোন নেওয়া লাগবে না। উপার্জনের পথ চারটা। এক, দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ। দুই, চাকরি, সাধারণত পঁচিশ দিনে শেষ, পাঁচ দিন ধার কর্জ। তিন, জমি চাষ, সমান সমান নইলে লস। চার, ব্যবসা। তখন আল্লাহ রসুল বলছেন, আত্তাজির আস-সাদুক আল আমিন মা সিদ্দিক ও শহীদ আল আম্বিয়া, বিচারের মাঠে বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে থাকবেন। নাই এবার এ আবার কেমন কাজ?
নবীদের সাথে তো থাকা খুব কঠিন। একজন সাহাবী বলছেন যে আমি রাসূলের সাথে রাতে ছিলাম, তো ফাতাই তো হবে অজুহি হাজাতেহি, আমি তার অজুর পানি মেশক নিয়ে এসেছি, তো অজুর পানি আর মেশক দেখে খুব খুশি, দিয়ে আমাকে বলছেন সাল অফিরদিন সালমা সে তা চাও, যেটা তোমার মনে লাগে চাও। আমার উপরে খুব খুশি, মেশক আর পানি দেখে এত খুশি যে আমাকে বলছেন চাও, যেটা চাও চাও। তখন আমি বলছি আস আলোকা মোরাফাতা কাফিল জান্নাত, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রসুল তো গায়েবের খবর জানেন না। তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায়রা জালেক, না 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 না, এটা নয়, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন হোয়া যাকা, ওটাই চাই, ওটাই চাই। তখন আল্লাহ রসুল কি উত্তর দিচ্ছেন দেখেন, আল্লাহ রসুল বলছেন আইনি আলা নাফসিক বেকাসরাতি সুজুদ, তুমি একটু বেশি বেশি সিজদা করে তাহাজ্জুদ পড়ে আমাকে সহযোগিতা করো। আসলে খুব ভালো তাহাজ্জুদ গুজার যারা, তাদের তারা আমার সাথে থাকতে পারতে পারে, থাকবে, কিন্তু তুমি আমাকে সহযোগিতা করো তাহাজ্জুদ পড়ে নিলে আমি তোমাকে সাথে নিতে পারবো না। পৃথিবীর সবচেয়ে বড় মানুষ, মানে কিছু রাতে ইবাদত করলে রাসূলের সাথে থাকা যায়। যদিও আর একটা সহজ পথ আছে, সেটা হলো এই, কেউ যদি তার দুইটা মেয়েকে লালন পালন করে, বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে সে নবীর সাথে থাকবে। তখন এভাবে জমা লেগে, মানে একসাথে থাকবেন নবীর সাথে। দুইটা মেয়ে, দশটা ছেলেকে পড়ালে নবীর সাথে থাকা যাবে, এই কথা আল্লাহ রসুল বলেননি। পড়াবে কেন? জন্ম দিয়েছে এই জন্য। বলে তো কুকুর সিরে গেলে ঘুরে বেড়াবে, তখন জব বাপকে দিতে হবে। জন্ম দিয়েছেন আপনি, জবাব দিব আমি? কেন জবাব দিব আমি? আপনারই ছেলে রাস্তা রাস্তা দৌড়ে বেড়াচ্ছে, মানুষের রাস্তা বন্ধ করছে, চোখ গরম করছে যে রাস্তায় চলছে তাকে, ক্ষমতা দেখাচ্ছে, দলীয় দাপটে মানুষের কাজ বন্ধ করছে, মানুষকে জেল হাজতে দিচ্ছে, ছেলে তো আপনার, জবাব আপনি দিন। মানুষকে অপমান করছে, মানুষকে খাটো করছে, জন্ম দিয়েছেন আপনি, জবাব দেব আমি? কে বলেছে? অরাজুল রাইন ফি আহলে বাইতি, বাড়ির মালিকই দায়িত্বশীল, বাপই দায়িত্বশীল, তাকে ছেলে মেয়ে সম্পর্কে অক্ষর অক্ষরে জবাব দিতে হবে। টিকতে না পারলে তাকে জাহান্নামে যেতে হবে, তাহাজ্জুদ পড়ে হবে না, হজ করেও হবে না। অক্ষর অক্ষরে ছেলে মেয়ের জবাব দিতে হবে।